আমাদের মিছিল নিকট অতীত থেকে অনন্তকালের দিকে আমরা বদর থেকে ওহধ হয়ে এখানে শত সংঘাতের মধ্যে এ শিবিরে এসে দাঁড়িয়েছি কে প্রশ্ন করে আমরা কোথায় যাব আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালের উদয় ও অস্থির ক্লান্তি আমাদের কোনো দিনই বিহল করতে পারেনি আমাদের দেহ ক্ষত বিক্ষত আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছিল মোতার প্রান্তর পৃথিবীতে যত গোলাপ ফুল ফোটে তার লাল বর্ণ আমাদের রক্ত তার সুগন্ধ আমাদের নিঃশ্বাস বায়ু আমাদের হাতে একটি মাত্র গ্রন্থ আল এই পবিত্র গ্রন্থ কোনো দিন কোনো অবস্থায় কোনো তৌহিতবাদীকে থামতে দেয়নি আমরা কি করে থামি আমাদের গন্তব্য তো এক সোনার তরুণের দিকে যা এই ভূপৃষ্ঠে নেই আমরা আমাদের সঙ্গীদের চেহারার ভিন্নতাকে গ্রাহ্যের মধ্যে আনি না কারণ আমাদের আত্মার গুঞ্জন হু করে বলে আমরা এক আত্মা এক প্রাণ শহীদের চেহারার কোনো ভিন্নতা নেই আমরা তো শাহাদাতের জন্যই মায়ের উদার থেকে পৃথিবীতে পা রেখেছি কেউ পাথরে কেউ কেউ মরুভূমির উষ্ণ বালু কিংবা সবুজ কোনো কোন দেশে আমরা আজন্ম মিছিলেই আছি এর আদিও অন্ত নেই পনেরো শত বছর ধরে সভ্যতার উত্থান পতনে আমাদের পদ শব্দ একটুও থামেনি আমাদের কত সাথীকে আমরা এই ভূপৃষ্ঠের কন্দরে খন্দরে রেখে এসেছি তাদের কবরে ভবিষ্যতের গুঞ্জন একদিন মক্ষিকার মতো গুঞ্জন তুলবে আমরা জানি আমাদের ভয় দেখিয়ে শয়তান নিজেই অন্ধকারে পালিয়ে যায় আমাদের মুখায়বে আগামী উষার উদয়কালের নরম আলোর ঝলকানি আমাদের মিছিল ভয় ধ্বংসের মধ্যে বিশ্রাম নেয়নি নেবে না আমাদের পতাকায় কালেমা তাইয়েবা আমাদের এই বাণী কোন দিন কাউকে থামতে দেয়নি আমরাও থামব না হিবজুল কোরআন ও জেনারেল শিক্ষা সমন্বয়ে ব্যতিক্রম ধর্মী শিক্ষা প্রতিষ্ঠান আল জিবরান দারুল কোরআন একাডেমি কোরআন